সরকারের কিছুটা আমার মতন দশা হইছে আমার ব্যক্তি একটা অভ্যাস আছে কি যেমন ধরেন যে কোনো কাজ একদম লাস্ট মুহূর্তে আইসা করা তো এতে মাঝে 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 পড়ি আর ভাগ্যক্রমে ভেজাল হয় না একটা লম্বা সময়ে ঢাকা শহরবাসী দীর্ঘ ভোগান্তি ভোগ করল কেন মেয়র প্রতি স্ট্রাককে বসানোর জন্য ওনার সমর্থকরা ঢাকা দক্ষিণ সিটি এরিয়া সহ বিভিন্ন জায়গায় দিন শেষে যমুনা বিভিন্ন জায়গায় যে আন্দোলন করল মানুষ আসলে বিরক্ত ছিল তারপরেও ওনার সমর্থকদের বক্তব্য ছিল যে আদালতের কেন করা হবে না তো নানান চড়াই উতরাই পার হইয়া আদালতের দ্বিতীয় যে রায়টা সেটাও মেয়র ইশরাক পেয়ে গেলেন কিন্তু শপথ পড়াতে বাধা কোথায় এটা উপদেষ্টা আসিম মাহমুদ সে এটা জুডিশিয়াল ইস্যু এখানে তার কোনো হাত নাই কিন্তু বিএনপি মনে করছে আসিফি হচ্ছে সেই গুটিবাজ এখানে গুটিবাজি করছেন অথবা অন্তর্বর্তী সরকার কেন তাকে শপথ পড়াচ্ছেন না এখন এই নিয়ে আবারও আগামীকালকে থেকে এক বিশাল মানে গণ কর্মসূচি দিতে যাচ্ছে বিএনপির নেতা বা আমাদের যিনি মেয়র আছেন জনাব ইশরাক হোসেন সামিদ মানুষ সারা বাংলাদেশ থেকে ঢাকায় যাচ্ছে কেনাকাটা সহ গরু পজিটিভ না। তবে জনবিষ বলছেন যে তিনি এটা করতে চাচ্ছেন না তার সমর্থকরা করতে চাচ্ছেন এবং কি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে লাস্ট টাইম আলটিমেটাম দিয়েছেন যশক আমরা দেখছি যে উচ্চ আদালতের রায় মেনে অবিলম্বে শপথ আয়োজনের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন হোসেন এখন সরকারের এখানে কেন গোয়ার তুমি রোখামি অথবা আইন কপ চাচ্ছেন তো সব আইনকে তারা মানছেন বিএনপির প্রশ্ন তো বলা হচ্ছে যে উদ্দেশ্যে যে অবিলম্বে উচ্চ আদালতের রায় মেনে শপথ আয়োজনের ব্যবস্থা করুন আর এটি আপনাদের শেষবারের মতন আহ্বান দলীয় নেতাকর্মীদের যে টানা অবস্থান কর্মসূচি আছে আপনার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নগর ভবন সেখানে জনবিষয়ক উপস্থিত হয়ে বলছিলেন যে আদালতের রায় পাওয়ার পরও সরকারের কিছু উপদেষ্টা আমার উপর বৈষম্যমূলক আচরণ করছেন তাদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে তো এখন এটা আদালত অবমাননার সামিল হতে যাচ্ছে সরকারকে হুশারি দিয়ে তিনি বলছেন যে অবিলম্বে শপথ আয়োজন করুন অন্যথায় নগরবাসীকে সঙ্গে নিয়ে আন্দোলন ব্যগবান করা হবে এখন এগুলার আসলে শেষ কোথায় আপনি দেখেন যে বৃষ্টির মধ্যে আমরা দেখছি ইসের যারা সমর্থক আছেন তারা অবস্থান নিচ্ছিলেন আর উপদেষ্টা আসিফ তার যে অস্থায়ী অফিসটা ছিল এই দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে সেখান থেকে গাঢ়টি পুস্কা গোলায় তিনি সচিবালয়ে অনেক আগে একবার আগুন লাগছিল আপনাদের খেয়াল আছে তো তা আগুন লাগার পর তিনি তার অস্থায়ী একটা অফিস খুলেছিলেন এই সিটি কর্পোরেশনে যেখানে এখন ইস মেয়র হিসাবে ওইখানে তিনি যাবেন তো এখন তিনি তার এখান থেকে যাবতীয় জিনিসপত্র গোছাইয়া সচিবালয়ের দিকে নিয়ে গেছেন এতদিন তিনি কিন্তু অফিস করতে পারেন না এটা একটা চাপ ছিল বাট এখন তিনি ওইখানে অফিস করবেন প্রশ্ন হচ্ছে যে ধরেন ইসরাক মেয়র পদ কি সরকারের আটকানোর ক্ষমতা আছে নাই রাইট নাও নাই তো নাই যদি থাকে তাহলে কেন এটা নিয়ে এত জল ঘোলা করা কেন এটা নিয়ে খামাখা অহেতুক জনগণকে দুর্ভোগ প্রদান করে এটা জন্য তো সরকারও দায়ী দিয়ে দেন তো পাওনাটা শেষ এখন আন্দোলন নামবে রাস্তাঘাট ব্লকেট হবে মানুষ বিরক্ত হবে ইশরাকের উপর পাশাপাশি আপনাদের উপরে বিরক্ত হবে না যে আপনারা কেন একটা সোজা জিনিস নেওয়া এত কপচাচ্ছেন আইন দেখাচ্ছেন ওইটা সেইটা বিভিন্ন জায়গা তো এগুলো তো ক্ষমতাশীলরা মানতে চায় না কালকে কি হয় জানি না মনে হয় না যে কালকের মধ্যে শপথ পড়াবে সরকার ভালো থাকো